অষ্টম শ্রেণি পরিবেশ ও বিজ্ঞান, অধ্যায় এক দশমিক চার আলো, third unit test question answer. Question এক দশমিক এক, বালতির মধ্যে জল ঢাললে তার তলদেশ উপরে দেখা যায়, এর কারণ কি? অ্যান্সার, আলোর প্রতিসরণ। কোশ্চেন এক দশমিক দুই, আমরা কখন কোনো বস্তুকে তার নিজের অবস্থানে দেখি, আবার কখন কোনো বস্তুকে অন্য কোনো স্থানে দেখতে পাই? অ্যান্সার, যখন কোনো বস্তু থেকে আলোকরশ্মি সরাসরি আমাদের চোখে এসে পড়ে তখন সেই বস্তুকে আমরা তার নিজের স্থানে দেখতে পাই। আবার যখন কোনো বস্তু থেকে আলোকরশ্মি প্রতিফলিত বা প্রতিসৃত হয়ে আমাদের চোখে এসে পড়ে তখন আমরা বস্তুটিকে অন্য অবস্থানে দেখতে পাই। কোশ্চেন এক দশমিক তিন, প্রতিবিম্ব সৃষ্টির প্রধান দুটি কারণ কি? অ্যান্সার, আলোর প্রতিফলন ও প্রতিসরণ। কোশ্চেন এক দশমিক চার, প্রতিবিম্ব কত প্রকার ও কি কি? অ্যান্সার, প্রতিবিম্ব দুই প্রকার, সদ্বিম্ব ও অসদ্বিম্ব। কোশ্চেন এক দশমিক পাঁচ, সদ্বিম্ব কাকে বলে, উদাহরণ দাও। অ্যান্সার, যে প্রতিবিম্বকে পর্দায় ফেলা যায় তাকে সদ্বিম্ব বলে। উদাহরণ, সিনেমার পর্দায় গঠিত প্রতিবিম্ব। কোশ্চেন এক দশমিক ছয়, অসদ্বিম্ব কাকে বলে, উদাহরণ দাও। অ্যান্সার, যে প্রতিবিম্বকে পর্দায় ফেলা যায় না তাকে অসদ্বিম্ব বলে। উদাহরণ, সমতল দর্পণে গঠিত প্রতিবিম্ব। কোশ্চেন এক দশমিক সাত, সমতল দর্পণে কী ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? অ্যান্সার, অসদ্বিম্ব। কোশ্চেন এক দশমিক আট, সিনেমার পর্দায় কী ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? অ্যান্সার, সদ্বিম্ব। কোশ্চেন এক দশমিক নয়, আতস কাচে সূর্যের কী ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? অ্যান্সার, সদ্বিম্ব। কোশ্চেন এক দশমিক দশ, সমতল দর্পণে একটি বিন্দু বস্তুর প্রতিবিম্ব কিভাবে গঠিত হয় তা সরল রেখাচিত্রের সাহায্যে দেখাও। ধরা যাক এম এম ডট সমতল দর্পণের সামনে এ একটি বিন্দু বস্তু। এ বিন্দু থেকে একটি আলোকরশ্মি এ বি পথে গিয়ে সমতল দর্পণে প্রতিফলিত হয়ে সোজাসুজি বি এ পথে ফিরে আসে। অপর একটি আলোকরশ্মি এসি পথে গিয়ে সিডি পথে প্রতিফলিত হয়। এই দুটি রশ্মিকে পেছন দিকে বর্ধিত করলে তারা এ ডট বিন্দুতে মিলিত হয়। তাই আলোকরশ্মি এ ডট বিন্দু থেকে আসছে বলে মনে হয়। অর্থাৎ এ ডট হলো এ বিন্দুর অসদ্বিম্ব। কোশ্চেন এক দশমিক এগারো, সদ্বিম্ব ও অসদ্বিম্বের পার্থক্য আলোচনা করো। অ্যান্সার, সদ্বিম্ব ও অসদ্বিম্বের পার্থক্য।
কোনো বিন্দু থেকে আসা আলোকরশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হওয়ার পর যদি কোনো বিন্দুতে মিলিত হয়, তাহলে সেই প্রতিবিম্বকে সদ্বিম্ব বলে। আবার কোনো বিন্দু থেকে আসা আলোকরশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসৃত হওয়ার পর যদি কোনো বিন্দু থেকে আসছে বলে মনে হয়, তাহলে সেই প্রতিবিম্বকে অসদ্বিম্ব বলে। সদ্বিম্বকে পর্দায় ফেলা যায়, অসদ্বিম্বকে পর্দায় ফেলা যায় না।